উন্নয়নমূলক কাজ করতে এসে যতনবাড়িতে নিরাপত্তাহীনতায় ভুগছে বহিরাজ্যের শ্রমিকরা। শাসক দলের বুথ সভাপতি আস্ফালনে আক্রান্ত হতে হয় বহিরাজ্যের শ্রমিকদের। যতনবাড়ি বাজারে খরচ করতে আসতেই হুমকি ও আক্রমণ, এমনটা বলেন ম্যানেজার অনির্বাণ সরকার। করবুক ব্লকের অন্তর্গত বিভিন্ন ভিলেজ কমিটি এলাকায় সোলার লাইট লাগানোর জন্য রাশি সিস্টেম এন্ড প্রাইভেট লিমিটেড নামক একটি ঠিকেদারি সংস্থা কাজের বরাত পায়। উন্নয়নমূলক কাজ করার জন্য উত্তরপ্রদেশের বেশ কয়েকজন শ্রমিক গত প্রায় তিন চার মাস যাবৎ যতনবাড়ি অবস্থান করছে। রাজ্যের এক বাস্তুকার অনির্বাণ সরকার কোম্পানির ম্যানেজার হিসেবে শ্রমিকদের সাথে থাকছে। অভিযোগ শাসক দলের বুথ সভাপতি গোপাল সরকার নিজেকে শাসক দলের বাহুবলী নেতা পরিচয় দিয়ে বেশ কয়েকবার অনির্বাণ সরকারের কাছে উৎকোচ দাবি করে। কিন্তু কোন রকম উৎকোচ দিতে তিনি সম্মতি প্রকাশ না করাই উনাকে দেখে নেওয়ার হুমকি দেওয়া হয়েছিল। বুথ সভাপতি গোপাল সরকার বেশ কয়েকবার মদমত্ত হয়। কিছু সাঙ্গপাঙ্গ নিয়ে ম্যানেজার অনির্বাণ সরকারকে বিশ্রী ভাষায় গালিগালাজ করে বলে অভিযোগ। রবিবার সন্ধ্যায় অনির্বাণ সরকার কয়েকজন শ্রমিককে নিয়ে যতনবাড়ি বাজারে খরচ করতে আসলে একজন পথচলতি সাধারণ মানুষের সাথে কোন একটি বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়। এই সুযোগকে কাজে লাগিয়ে বুথ সভাপতি গোপাল সরকার ওনার সাঙ্গপাঙ্গদের নিয়ে যতনবাড়ি বাজারেই অনির্বাণ সরকার সহ বহিরাজ্যের শ্রমিকদের উপর আক্রমণ চালায়। আক্রান্ত অনির্বাণ সরকার জানান যে গোপাল সরকার ওনার উপর রড দিয়ে অতর্কিত হামলা চালায়। উনি একজন শ্বাসকষ্টের রোগী। এ কথা তিনি আক্রমণকারীদের বারবার বললেও তারা উনাকে রেহাই দেয়নি বলে তিনি জানান। বাজারে বহির রাজ্যের শ্রমিকদের উপর আক্রমণ করায় গুরুতরভাবে আহত এক শ্রমিক। তবে ঠিকেদারি সংস্থার পক্ষ থেকে কোনোরকম অভিযোগ না থাকায় পুলিশ সব জেনে বুঝেও নীরব দর্শকের ভূমিকা পালন করা ছাড়া কিছুই করার ছিল না। অভিযোগ একাংশ দুষ্কৃতিকারীদের দৌরাত্ম্যে যতনবাড়ির পরিবেশ দিনকে দিন বিষিয়ে উঠছে। শাসক দলের ছত্রছায়া থেকে ওই দুষ্কৃতিকারীরা প্রকাশ্যে মাফিয়াগিরি করছে। কেউ প্রতিবাদ করলেই তাকে মারধর করা হচ্ছে। তাই এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষের সবকিছু দেখে এবং শুনে মুখ বুজে সহ্য করা ছাড়া কোন উপায় নেই।
মানে আমরা তিনজন বাজার করতে যেতে আসলাম যতনবাড়ি বাজারে।
কোন জায়গাতে? হ্যাঁ।
তো কারণ আমরা মানে বাজার মানে ইয়ে মানে ইয়ের টাকা পাঠাই, তখন আমরা মানে বাজার করতে যাই আর কি, বাজারের টাকা কোম্পানি থেকে আমরা বাজারের টাকা পাঠাই।
কিসের টাকা? হ্যাঁ।
প্রত্যেক কোম্পানির নাম হচ্ছে Rashi systems and solution private limited.
কোম্পানির নাম কি? হ্যাঁ।
হ্যাঁ, তো আমি বাজার যখন করতে যেতেছি তো হঠাৎ কইরা মানে আমার লগে তিনজন আসলো আমার স্টাফ, একজন আমার সাইড ম্যানেজার আর আরেকজন আমরা একটা মানে নর্মাল স্টাফ আর কি, হ্যাঁ কাজ করে আমার আমরা আন্ডারে।
Chaurasia sir.
তো আমরা যখন যাইতাছি তো হঠাৎ কইরা মানে দুইজন ছেলে বাইক দিয়ে পিছন দিয়ে আইছে, তো তারা বোধহয় মেবি হর্ন বাজাইতে আসলো। তো হঠাৎ করে তারা কইতেছে যে ইয়ে কয় তোরা কি বাপের রাস্তা নেই, হর্ন বাজাই শুনোস না? আমি কই দাদা যেটা হইছে বাদ দো না, আমরা তোমরা তোমরা রাস্তা যাও আমরা জায়গা, যেটা হইছে বাদ দো, শুনছে না হইতেই পারে শুনছে না।
হ্যাঁ
তো এর মধ্যে আমরা এরপরে দিয়ে ব্যাক করে মানে আমরা যাইতেছি গিয়া স্যার, মানে ইয়েতে মানে বাজারে যাইতেছি গিয়া বাজার করতে।
স্যার, কুন্নালাল।
তো এমন সময় হঠাৎ করে ওই মানে তাই নামটা আবার বলে এই ইয়ে যে এই না কে যেন তাই না একজন বুথ প্রেসিডেন্ট না কে যেন একজন তাই না যতনবাড়ি মেবি, আমি এত কইতে পারি না কোন ইয়েতে, বাট একজন লোক হঠাৎ করে এটা কইতেছে যে ইঞ্জিনিয়ার নানি।
হ্যাঁ হ্যাঁ। কোন জায়গা? যতনবাড়ির? হ্যাঁ।
তো আমি কই দাদা আমরা দেখেন আমরা এখানে কাউর লগে বেজাল বাট্টা করতে দিছি না, তো তাই না একটু এগ্রেসিভ হয়ে গেছে গিয়া।
তো আমরা মধ্যে কেউ মানে আমরা আমার দুইটা স্টাফের মধ্যে কেউ হয়তো বা তারা ভাবছে আমার গালি দিছে, তো ওইটার থেকে ভেজাল পাকিয়ে গেছে। তো আমি বারবার কইতেছি দেখ দেখো আমরা তোমরা এটা করো না। তো এরপরে বলতে আমি কইতেও পারি না, আমরা বাজার করতেছি, আমরা নর্মালি বাজার করতেছি। এরপর হঠাৎ করে দিয়ে আমরা মানে কিছু স্টাফ আইছে, তো আমি তারা আটকে আটকে এরপরে দিয়ে আরেকজনে দিই মানে তারা সাইড করে নিতেছে।